আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই স্বল্প দামে বেশ কিছু কবুতর দেখানোর জন্য। বর্তমানে আছি বন্ধুরা আমরা ঢাকা জেলা আমিন বাজার, আপনার আমার সবারই সুপরিচিত খামারি বাবু ভাইয়ের খামারে। আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে, দুইটা ডিম সহকারে একদম পানি দামে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সিঙ্গেল এক পিস ধান কবুতর রানিং নর পেয়ে যাবেন মাত্র সাতশো টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম হাতির মতো সাইজ বন্ধুরা, কমিনাম পোটার কবুতর ব্ল্যাক চেক কালারের মধ্যে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে কিন্তু পেয়ারগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার হাই গলা মেকপাই রয়েছে, খুবই কম দামে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মেকপাই কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো অনলি পনেরোশো টাকায় এই চমৎকার পেয়ারগুলো বাইরের কাছে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আজকে অসংখ্য পেয়ার আছে, পুরো ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। আসসালামু আলাইকুম বাবু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি আল্লাহর রহমতে। ভাই আজকে তো দিছেন ভাই একবার ধামাকা অফার ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এতটাই কম দিলেন কারণ কি ভাই?
আজকে কম দিলাম কি, আগের বারও দিছি, আর দুই তিনবার ধরে দিতেছি। তা আমি অনেকদিন পর আবার ছাড়ছি, তো এগুলো দর্শকদের একটু কম লাভের জন্য, আবার সবার দর্শকের সাপোর্ট পাওয়ার জন্য, এর কারণে মনে করেন দোয়ার জন্য আমি একটু কমায় রাখছি, ঠিক আছে?
এই কারণে জমানোর জন্য কম যাতে করে সবাই নিয়ে লাভবান হতে পারে, তাই না বন্ধুরা?
জি জি জি
আজকে কিন্তু খুবই চমৎকার আন্ডা বাচ্চা সহকারে তিন জোড়া কবুতর গ্রিজেলের মধ্যে পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। এই ধরনের কিন্তু আজকে ভরপুর কালেকশন থাকবে সারা ভিডিও জুড়েই। তো বাবু ভাই আজকে কিছু বলবেন কিনা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি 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 আলহামদুলিল্লাহ, আমার দর্শকরা অনেক আমার সাপোর্ট করছে, অনেক লাইক করছে, কমেন্ট করছে, তাদের প্রতিও অত্যন্ত কৃতজ্ঞ আমি। হ্যাঁ, এর জন্য আমার জন্য সবসময় সাপোর্ট করে যান, ঠিক আছে না? এটাই এটা তাদের কাছে আশা আকাঙ্ক্ষা, কবুতর কিনুক বা না কিনুক, হ্যাঁ তাদের মহব্বত ভালোবাসা, এটাই আমার আসল উদ্দেশ্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। হ্যাঁ বন্ধুরা আপনাদের আমি কিছু দিতে পারবো কিনা আমি জানি না, কিন্তু এতটুকু নিশ্চয়তা দিতে পারবো এখান থেকে কবুতর কিনে না না কিনে কেউ টাকা ইনভেস্ট করলে আমার চ্যানেলের ভিডিও থেকে কেউ প্রতারিত হবেন না, এটা আমি নিজে গ্যারান্টি দিয়ে থাকি। কবুতর কিনে না কিনে এটা আপনাদের ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক বাবু ভাই আজকে বেশি কথা বাড়াবো না, ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দেন।
জি জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে কিছু সংক্ষেপে কথা বলে দেয় যে প্রত্যেকটা মানুষ যাতে পাঁচ ওয়াক্ত এহতেমাম গুরুত্ব সহকারে নামাজটা আদায় করে। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে যে যত এইরকম যে ব্যক্তি এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। যে দুনিয়াতে রিজিকের অভাব অনটন আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাত আমলনামা দিবেন, পুরুষরাত ব্রিজ বিদ্যুৎ গতিতে পার করা দিবেন, আর বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এর জন্য ভাই বোনেরা কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজটা পড়তে চাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আর সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করে যাব, তাহলে আপোষ আপোষে জোর মিল মহব্বত পয়দা হবে, তাই না? এটাই আল্লাহ তাআলা চায়, আপোষ আপোষে জোর মিল মহব্বতটা আল্লাহ তাআলা চায়।
অবশ্যই
এর জন্য সবাই যাতে কামিয়াবি হয়ে যেতে পারি এই চিন্তা ফিকির নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু দুই চারটা কথা বলা, ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ,
আল্লাহ তাআলা সবাই বেশি বেশি না কামাল করার জন্য তৌফিক দান করুক।
আমিন।
আসসালামু আলাইকুম। আর আমার mobile number Zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আর আমার নাম নাম তো মোটামুটি জানেন, নুর আলম বাবু, আর ঠিকানা আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা।
ঠিকানা হচ্ছে আচ্ছা ঠিক আছে বন্ধুরা, সবকিছু বলা হয়েছে। যার যে পেয়ার আজকে ভালো লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ভাইজান খুবই দ্রুত ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে?
একবারে বাংলাদেশকে বিদেশ যদি দিতে হয় বিদেশে তুমি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ভাইয়ের সাথে কথা বলবেন, এই পেয়ারগুলো যারা কম দামে নিতে চান ভিডিওটা দেখতে থাকেন। ভাইজান এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একদম রেড কালার লাল টুকটুক একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, মেঘ পাই না এই পেয়ারটা রানিং ভাইজান, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, রানি রানি, হ্যাঁ রানি,
হাড়িটা সম্ভবত নর না ভাই, আর নিচেরটা হচ্ছে মাদি। বন্ধুরা আমি যদি একটু আপনাদেরকে গেট আপটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং কালারটা রেড কালার কিন্তু বন্ধুরা খুবই খুবই পিওর রেড, এটা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার এবং ঠোঁটগুলা খুবই চমৎকার এবং লাল।
হ্যাঁ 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 দাও দাও।
তো এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো বাবু এই পেয়ারটা কত পড়বে?
এটা আজকের জন্য একদম পনেরোশো টাকা জান, পনেরোশো পনেরোশো।
একদম পনেরোশো টাকা, শুধু আমার চ্যানেল উপলক্ষে আপনাদের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে কিন্তু লাইট ডিপ আছে কিংবা এদিক সেদিক আছে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন একদম টকটকা লাল, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকার মধ্যে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া মেঘপাই রয়েছে। বাবু ভাই জোড়া কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি নর না মাদি ভাই?
এই যে বাদি, ওটা এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ে দেবো, হয়তো দুই চার দিন পারে, দুই চার দিন লাগাবারে।
তাই না? হাড়িটা মাদি বন্ধুরা, যেটা ডানে বামে আছে এটা হচ্ছে নর কবুতর, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, দুই চার দিন লাগাবার আর কি।
হ্যাঁ এই পেয়ারটা কত বড় ভাই জান?
আজকের জন্য আঠারোশো টাকা, আঠারোশো, হ্যাঁ একদম আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ মডেলে খুবই জিরাফ হাই গলা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এক সপ্তাহের মধ্যে চমৎকার পেয়ারটা ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন বন্ধুরা মাত্র মাত্র আঠারোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
পটার পটার, হ্যাঁ হ্যাঁ, নর্মাদি দুটোটাই খোলে।
পোটার কবুতর, ইয়েলো কালার পোটার, কি সাইজ রে ভাই, তাই না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতিটা কিন্তু মাদি কবুতর, খুবই চমৎকার। আর যেটা পিছনে আছে হচ্ছে নর কবুতর। ভাই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং রানিং, হ্যাঁ রানিং একদম।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেটটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, হ্যাঁ কমাই করে দিছি একবার, একদম একদম।
আর একটু কমান জানা ভাই, পঁয়ত্রিশশো তো বললেন, কমান জানা। একদম একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, সারা বাংলাদেশেই ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? দাম পড়বে তিন হাজার পাঁচশো। ভাই এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, পোটার না, মেঘপাই কালারের মধ্যে এক জোড়া পোটার।
হ্যাঁ পটার, এক পাই পটার।
আবার কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি একটা ডিম দিয়ে দিছে, একদম বিশাল ডিম, মুরগির ডিম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন বন্ধুরা কত বড় সাইজের ডিম, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই ডিমটা কবে দিছে?
এই যে পরশু দিন।
পরশু দিন দিছে না? তো যাই হোক আরেকটা ডিম দিব আজকে।
হ্যাঁ
তো দুইটা ডিম পারলে দুইটা ডিম সহকারে কি চমৎকার পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত বড় পেয়ারটা?
আজকের জন্য একদম দামাদামি না করলে তিন হাজার টাকা, দামাদামি করলে পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজ জোড়াটা, পোটার কবুতর, বল পোটার, মেকপাই কালারের মধ্যে। একটা ডিম পারছে পরশু দিন, আরেকটা আজকে পারবে। কোনো ভাই যদি ডিম সহকারে নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার কালারের মধ্যে একটা পেয়ার রয়েছে, পাশাপাশি কিন্তু বন্ধুরা দুটো ডিম রয়েছে। ভিডিও করা দেখে বন্ধুরা, লাইট দেখে এবং আমাদের দেখে ডিম দেখে কিন্তু ভয়ে উঠে গেছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন একজোড়া নুরেন বার্গ লার্ক কবুতর রয়েছে। ভাই ডিম কি এটার সাথে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না। এই পেয়ারটা কত পড়বে ভাই
এই প্যাডটা আজকের জন্য একদম পঁয়ত্রিশশো টাকা।
আজকের জন্য? একদম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
তারপর কি দামাদামি চলবে?
না না পঁয়ত্রিশশো টাকা।
আর কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে একটা জোড়া, সাথে দুটো ডিম রয়েছে। ডিম সহকারে কোনো ভাই কোনো বন্ধু এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না। তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউলো কালার মধ্যে একটা জোড়া রয়েছে। বাবু কি কবুতর?
এটা জার্মান সিল।
জার্মান শিল কবুতর না? ইউলো কালার, ডিম বাচ্চা করছে, Running pair.
হ্যাঁ হ্যাঁ running running running. হ্যাঁ এই প্যাডটা আজকের জন্য আপনার চ্যানেলের পক্ষ থেকে যান বারোশো টাকা।
কত পড়বে? মাত্র বারোশো।
বারোশো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার একটা কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারেন মাত্র বারোশো টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে। ভাই একটা জোড়া দেখতে পাচ্ছি, বাঘা গ্রিজেল নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঘা গ্রিজেলের সাথে ডিম রয়েছে ভাই, কটা ডিম আছে?
ওইখানে একটা আছে,
একটা বাড়ছে আপাতত। আচ্ছা যাই হোক, এই আরেকটা পারলে দুইটা ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে ভাইজান?
জমা ডিম, জমা ডিম, একটা ডিম একটা ডিম ভাঙ্গি আছে গা।
তার মানে একটা ভেঙে গেছে গা, এখন একটা আছে, এটা জমে গেছে গা, বাচ্চার কারণে ভেঙে গেছে গা।
হ্যাঁ দুইটা বাচ্চা আছে তো, ওই বাচ্চার কারণে ভাঙ্গি আছে গা। এটা জমা ডিম, জমা ডিম, এই দুই চারের মধ্যে ফুটে যাবে।
আচ্ছা তাই না? তো যে অবস্থায় সেই অবস্থায় কি পেয়ারটা দেওয়া যাবে?
জি হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত বড় পেয়ারটা ভাই?
একদম আজকের জন্য একদম পনেরোশো টাকা যান।
একদম পনেরোশো টাকা পাকা গ্রিজেল, তারপর জমা ডিম সহকারে।
পনেরোশো। হ্যাঁ জমা ডিম,
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে জি এই পেয়ারটা ডিম সহকারে জমা ডিম সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাঘা গ্রিজেল।
সাদা চোখের, সাদা চোখের একদম।
ভাই আমরা কিন্তু বিগ সাইজের ইউলো কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
এটা শৌখিন
শৌকিং না? মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর। ভাই ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
ডিম বাচ্চা, এই যে আপনারা হয়তো আর এক সপ্তাহ দশ দিন লাগতে পারে।
এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবা আবার।
হ্যাঁ বাচ্চা এসে মাদি, মাদি ফুটবলের মজা দেন না।
তো যেটা নিচে আছে এটা কি ডানেরটা ফুটবল মতো হয়ে রয়েছে, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, হাড়িটা নর।
হ্যাঁ নর নর নর।
এই পেয়ারটা এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ ডিম দিয়ে দেবেন।
এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দামে না করলে একদম তিন হাজার টাকা।
দামাদামি কোনো ভাই যদি না করে একদম তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার,
বন্ধুরা কিন্তু দেখতে পাচ্ছেন যা আছে সামনে আছে, যেমন দেখতেছেন তেমনই পাবেন। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এক সপ্তাহের মধ্যে আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারেন মাত্র কত বলেন ভাই?
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফ্যামিলি রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা দুই পেয়ারে যদি দেখেন, এখানে কিন্তু টোটালে তিন পেয়ার। কারণ কি বন্ধুরা, এই প্যারেন্ট জোড়ার সাথে কিন্তু এক জোড়া বেবি রয়েছে, আবার বেবি রেখে কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন দুটো ডিম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখেন কত লক্ষ্মী একটা পেয়ার, বেবি রেখে আবার ডিম দিয়ে দিচ্ছে। তো এটা হচ্ছে বন্ধুরা আফসান গ্রিজেল পেয়ার, ঠিক আছে। আফসান গ্রিজেল পেয়ারটার সাথে বেবি প্লাস ডিম সহকারে এই চমৎকার ফ্যামিলিটা বাইরের কাছে নিতে পারবেন। ভাইজান টোটাল ফ্যামিলির কত পড়বে আন্ডা বাচ্চা সহকারে তিন জোড়া?
হ্যাঁ, চাওয়া দাম চার হাজার, দামাদামি না করলে একদম পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
দামাদামি না করলে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। আন্ডা বাচ্চা সহকারে টোটাল তিন পেয়ার মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু এই খুবটার মধ্যে তিনটা তিন পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। তবে পিছনে দুইটা কি ভাই?
পিছনে দুটা মাদি।
মাদি। কি কবুতর?
হ্যাঁ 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 মাদি।
একটা হচ্ছে ডান কালার মানে চকলেট কালার, এটা কি মাদি? এটা কি লাহোরি না সিরাজি?
হ্যাঁ, ওইটা লা এটা লাহোরি গেট, লাহোরি এটা।
লাহোরি কাটা কিন্তু সিরাজি কবুতরের মাদি, রানিং মাদি।
হ্যাঁ লাহোরি, হ্যাঁ এটা মাদি।
আর হচ্ছে ব্ল্যাক মাদি।
হ্যাঁ নর নর।
আর যে নাংটা কি ভাই? নাংটা হচ্ছে নর কবুতর, রানিং নর।
হ্যাঁ রানিং নটটা সাতশো টাকা।
এই নাঙের নরটা কত পড়বে? সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র সাতশো টাকার মধ্যে। আর এই যে চকলেট কালার যে মাদিটা আছে এটা কত পড়বে?
মাদিটা এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার। ব্ল্যাকটা কত পড়বে?
ব্ল্যাকটা এক হাজারই, এক হাজার।
ব্ল্যাক চেক বন্ধুরা এটা পড়বে এক হাজার টাকা। দামটা বলে দিচ্ছি বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিতে পারবেন। বন্ধুরা আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন একটা পেয়ার দেখাইতেছি এখানে অনেকটা দূরে থেকে, কারণ কি বন্ধুরা খুব অনুযায়ী পেয়ারটার সাইজ অনেক অনেক বড়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া কমিনাম পোটার কবুতর রয়েছে, যেগুলোর কালার রয়েছে বন্ধুরা ব্ল্যাক চেকের মধ্যে। আর পাশাপাশি কিন্তু বন্ধুরা এই পেয়ারটার সাথে মাশাআল্লাহ দুটো ডিমও রয়েছে। এই পেয়ারটা বন্ধুরা অ্যাকচুয়ালি বিশাল বড়, এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর, নিচে দাঁড়াইলে উপরে এই যে ঠেকে যায়, তারপর সোজা দাঁড়াইতে পারে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, যেভাবে আমরা দেখাইলাম যতটা পারছি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে কমিনিয়াম পোটার কবুতর। তো বাবু ভাই পেয়ারটা কত পড়বে?
এটা আজকের জন্য চাওয়া দাম চার হাজার, দাম দাম না করলে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম রয়েছে দুইটা, ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বিগ সাইজ রোটা মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের ভিডিও থেকে নিতে পারবেন। যারা নিতে চাইবেন খুবই দ্রুত দেখে দ্রুত বাইকে নক করবেন। অনলি তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নেওয়ার জন্য।
এক
ভাই হোয়াইট কালার একটা বিউটি কবুতর জোড়া দেখতে পাচ্ছি ভাই, আবার ডিমও দেখাইতেছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার শেপের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ দুইটা ডিম রয়েছে। ভাই ডিম কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
দেওয়া যাবে দেওয়া যাবে।
দেওয়া যাবে না?
হ্যাঁ, পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, দাম আমাদের নাম ফিস তিন হাজার।
আচ্ছা, পেয়ারটা কত পড়বে? ফিক্সড তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপটা খুবই কিন্তু অস্থির, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, ডিমের গায়ে কিন্তু বিউটি লেগে রাখছে ভাইজানে। তো হাড়িটা হচ্ছে নর, নিচেটা হচ্ছে মাদি। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারেন বন্ধুরা, মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে একদম। ভাই কি দেখাইতেছেন? বিউটি, black colour beauty, মাশাআল্লাহ।
হ্যাঁ, beauty beauty black colour.
সামনে যেটা তেরা আছে এটা কি নর, যেটা হাড়িতে আছে ওটা কি মাদি?
হ্যাঁ, মাদি, ডিম আছে।
ডিম আছে ভাই? ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে।
যে ঠুকর দেয় ঠোঁটটা খুবই মোটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভাই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
কত পড়বে ভাই?
আজকের জন্য এই পেয়ারটা দশ হাজার টাকা,
আজকের জন্য মাত্র দশ হাজার টাকা, একদম দশ হাজার, কোনো চাওয়া চাওয়ি নাই, কোনো দামাদামি নাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালারের মধ্যে কোনো মিসমার্কিং নাই, আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ।
একদম দশ হাজার। হ্যাঁ, না,
দুইটা ডিম রয়েছে, ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন বন্ধুরা মাত্র মাত্র দশ হাজার টাকার মধ্যে।
এটা বিউটিটা মাদি, ওই মাদিটা বিউটি, এটা এটা মাদি।
যেটা ডাক্তার সেটা বিউটি, মাদি ডাকে কে ভাই?
হ্যাঁ, আর ওইটা হলো বারো মা, এটা ডাকে ওর তেজালা।
ডাকে না। আর এই নটটা কি বারুমা, এই ডিম আছে?
হ্যাঁ, বারো মা। হ্যাঁ, ডিম আছে।
এরা কি ডিম পারছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা ডিম পারছে বন্ধুরা দুইটা। যাই হোক যে অবস্থায় আছে নিতে পারবেন। নটটা হচ্ছে বন্ধুরা বারুমা কবুতর, আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন ডাকটা আছে কিন্তু নরের মতো, কিন্তু এটা মাদি, এটা হচ্ছে বিউটি কবুতরের মাদি। তো ভাই জোড়া কত পড়বে?
ওটা মাথায় কিন্তু ঠোকর লাগছিল।
হ্যাঁ এটা জোড়া কত পড়বে?
এই প্যাডটা জোড়াটা এখন মাদির দামে আমি নর ফিরি পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, মাদি দামে নর ফ্রি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার। হ্যাঁ, কেউ মাদি নিয়ে জোড়া দিতে পারবো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের ভালো লাগবে দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। ভাই একটা চেতা পেয়ার দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে, লাহোরি কবুতর না ভাই?
হ্যাঁ, লাহোরি।
এই যে ডানটা কি নর, হাড়িটা মাদি?
হ্যাঁ, নর মাদি মাদি
ডিম কটা পারছে ভাই? এ আপাতত একটা পারছে,
দুইটা পারছিল, একটা আর কি ইয়ে আছে, ফাইট আছে।
একটা ফাইটে গেছে গা। যাই হোক একটা আছে এই পেয়ারটার সাথে ডিম না, এই পেয়ারটা দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম লাল টুকটুকে এই যে রেড কালার দেখতে পাচ্ছেন, এটা আমার হাতেরটা নর, যেটা ডিমে তা দিচ্ছে হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই চমৎকার পেয়ারটা বাবা ভাইয়ের কাছে নিতে পারেন বন্ধুরা। কত হলে ভাই?
আজকের জন্য পঁচিশশো টাকা।
আজকের জন্য বন্ধুরা মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন।
পঁচিশশো এই শৌখিন।
শোকিং দুটো দুই কালার না, একটা হচ্ছে গ্রেবার কালার, একটা হচ্ছে ব্লোবার কালার।
হ্যাঁ হ্যাঁ, নর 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 মাদি মাদি মাদি।
ব্লোবারটা কি নর ডাক্তার আছে, আর হাড়িতে যেটা আছে গ্রেবার এটা মাদি, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
এই পেয়ারা কত বড় ভাই?
এই প্যাডটা আজকের জন্য তিন হাজার টাকা।
আজকের জন্য মাত্র তিন হাজার।
তিন হাজার।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো দুই কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে আজকের রেটে নিতে পারবেন। ভাই একটা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, চমৎকার কালারের মধ্যে ভাই, ডিম আছে আবার।
হ্যাঁ,
এই পেয়ারটা কি পেয়ার ভাই?
এটা গোল্লা গোল্লা।
গোল্লা, কালারিং গোল্লা।
হ্যাঁ, কালারিং গোল্লা।
যাই হোক দুটো ডিম কি দেওয়া যাবে পেয়ারটার সাথে, তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে, ডিম সহ দেওয়া যাবে।
আর হাতেটা কি নর না মাদি ভাই?
নর এটা
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, ডিমের ঠাই মাদি।
না, ওই ডিমেরটা মাদি, ডিমেরটা ডিমেরটা ন, ডিমেরটা আর এটা মাদি, মাদি।
ডিমেরটাই নর আর এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কত বড় ভাই?
আজকের জন্য সাতশো টাকা, সাতশো।
আজকের জন্য মাত্র সাতশো টাকা ডিম সহকারে।
হ্যাঁ, ডিম জমে গেছে।
ডিম জমে গেছে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা পেয়ার, যারা অল্প দামে খুঁজেন তার আগে বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন, ডিম সহকারে মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। ভাই ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর?
এটা কিং, কিং।
কিং কবুতর না? ব্ল্যাক কালার, একদম ফুল জেড ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, কোনো মিস মার্কিং আছে?
না না না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ফুল ফ্রেশ না? এইবারে রানিং ভাই যান, ডিম বাচ্চা করছে।
জি রানিং। হ্যাঁ করছে।
এই ডানেরটা কি নর না মাদি?
ওটা নর, মাদি।
বামেরটা মাদি। এই পেয়ারটা কত পড়বে?
এবারটা আজকের জন্য চাওয়া দাম চার হাজার, দামা দামি না করলে পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি যদি কোনো বন্ধু না করে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বিগ সাইজের ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার একজোড়া শৌখিন রয়েছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এখানে একটা জোড়া দেখতে পাচ্ছি কাশ্মীরি রেসার না ভাই?
হ্যাঁ, এই প্যাডটা আজকের জন্য যান আপনার চ্যানেলের পক্ষ থেকে বারোশো টাকা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কত পড়বে? রানিং পেয়ার এটা আমার চ্যানেলের উপলক্ষে আপনার কাছ থেকে বারোশো টাকা নিতে পারবে আমার বন্ধুরা।
জি জি জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? রেড কালারের মধ্যে কি বোম্বাই?
হ্যাঁ, বোম্বাই।
এটা কি আমাদের বাংলা বিডি বোম্বাই নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশি বোম্বাই না? তবে সাইজটা মাশাআল্লাহ। এইটা কি রানিং হয়েছে জোড়াটা?
একদম এই ডিম পাড় দেবো দুই চারের মধ্যে ডিম।
তাই না? এই পেয়ারটা কত বড় ভাই?
এই প্যাডটা আজকের জন্য একদম এক হাজার টাকা, এক হাজার।
আজকের জন্য মাত্র এক হাজার টাকা। বন্ধুরা বড় সাইজের আমাদের বাংলাদেশি বোম্বাই কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। শার্টিং কি কালার এটা ভাই?
হ্যাঁ, ফর্ম শার্টিং, ফর্ম শার্টিং।
ফোম কালার শার্টিং না?
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং, একদম রানিং।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে দাদা ভাই? হাড়িটা কি পিছনে যেটা বামে আছে আর সামনে যেটা ডানে সেটা হচ্ছে নর।
মাদি, মাদি, পিছনেটা মাদি, সামনে নর, নর।
ডিম বাচ্চা করানো এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ, একদম এই পেয়ারটা নিলে আঠারোশো টাকা পড়বো, আঠারোশো।
নিলে আঠারোশো, না নিলে টাকা লাগবেই না।
হ্যাঁ, আঠারোশো একদম।
যাই বন্ধুরা, নিতে হলে এই রানিং পেয়ারটা ফোম শার্টিং কালারের মধ্যে এই পেয়ারটা নিতে পারবে বন্ধুরা মাত্র আঠারোশো টাকার মধ্যে, একদম আঠারোশো টাকা। বাড়ি কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা লাহোরি, লাহোরি।
লাহোরি কবুতর। কি কালারটা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সিলভার।
Silver colour.
জি, ডিম পাইরে দেবে, ইয়ে দুই দুই তিন দিনের মধ্যে পাইরে দেবো আর কি।
ডিম আছে নাকি? না ডিম নাই, ডিম পাইরে দিব না। আচ্ছা পেয়ারা কত পড়বে?
এই প্যাডটা আজকের জন্য চাওয়ার দাম তিন হাজার, দাম দাম না করলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম পঁচিশশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতরের জোড়া দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র মাত্র পঁচিশশো টাকা। বাবু ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া শার্টিং কবুতর রয়েছে ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, ঝর্ণা শাড়ি
ঝর্ণা শার্টিং বুঝলাম, রানিং পেয়ার নাকি?
রানিং এ দুইটা নর মাদি আমি জোড়া দিছি, আজকে জোড়া দিছি।
দুটো নর্মাদি কি নতুন জোড়া দিচ্ছেন? আজকে জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাডটা আজকের জন্য একদম বারোশো টাকা, বারোশো, বারোশো।
একদম বারোশো টাকা। নর কোনটা মাদি কোনটা?
এই এটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং, বর্তমান নতুন জোড়া দেওয়া হয়েছে, নিতে পারবে আমার বন্ধুরা মাত্র বারোশো টাকার মধ্যে।
হ্যাঁ, একটু ঘুরা দেখা দেন, মাদি,
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে হ্যাঁ এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র বারোশো টাকার মধ্যে।
মাদিটা একটু ঘুরা দেখা দেন, ওইটা দেখা, ওই মাদিটা।
এক জোড়া বোম্বাই রেড কালারের মধ্যে না?
হ্যাঁ,
এই পেয়ারটা কত পড়বে ভাই? রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং, রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই প্যাডটা নিলেও এটা ডিম পাড়ে দেবো একদম এক হাজার টাকা, এক হাজার।
একদম এক হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র এক হাজার টাকা এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে?
রানি রানি, হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই প্যাটটা আজকের জন্য বারোশো টাকা, বারোশো দেন এক হাজারই দিলাম।
অনলি বারোশো। এক হাজার করা যায় না? দিছেন এক হাজার, দিছে এক হাজার।
হ্যাঁ দিলাম, যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে আজকের অফারে।
নটটা লাহোরি, লাহোরি।
যেটা বামে আছে এটা হচ্ছে নর, এটা হচ্ছে লাহোরি কবুতর নর, ডানেরটাতে সিরাজি কবুতর মাদি।
হ্যাঁ হ্যাঁ আর তারপর বিগ সাইজে আছে এটা।
হ্যাঁ বিগ সাইজে আছে, ঠিক আছে। তো এই পেয়ার কি রানিং?
আর রানিং রানিং।
এই পেয়ার কত পড়বে
আজকের জন্য একদম দুই হাজার টাকা, দুই হাজার।
আজকের জন্য? মাত্র দুই হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই যে বামে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাহোরি কবুতরের নর, ডানাটা হচ্ছে সিরাজি কবুতরের মাদি, ঠিক আছে। ভাইজান কিন্তু সত্য কথাটা বলে দিচ্ছে। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।